আমরা আজিজ ভাইকে ছাড়া আর কাউকেই মাঠে পাইনি। নির্বাচনের দিন, আগামী জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন আমার মনে হয় যে ঈদের দিন যেমন আমরা স্বতঃস্ফূর্ততা এবং আনন্দ পাই, সেইভাবেই জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যাবে। আর আজিজ ভাই এমন একটা পার্সন, গত 18 সালে সে ধানের শীষের মনোনয়ন পেয়েছিলেন, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সরকারের পেশি শক্তি ব্যবহার করে তাকে নির্বাচনের থেকে দূরে রাখছিলেন। তো বর্তমানে বড়াইগ্রাম গুরুদাসপুরের আমি মনে করি একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারেক রহমান, খালেদা জিয়া, এমনকি শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত দল, যেটা বাংলাদেশের বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল, সেই লক্ষ্যে আমি মনে করি বড়াইগ্রাম গুরুদাসপুরের একজন ব্যক্তি রাজনৈতিক মাঠে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ধানের শীষের পক্ষে জনগণকে ব্যাপকভাবে উদ্বুদ্ধ করার জন্য সেই মাঠে আমরা আজিজ ভাইকে ছাড়া আর কাউকেই মাঠে পাইনি। বড়াইগ্রাম গুরুদাসপুরে সমানভাবে একই তালে জনগণের পাশে আছে, সে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। আপনি যেটা বললেন, আমি অবশ্য ভুলে গিয়েছিলাম, তারেক রহমান গতকালকে আমি যতটুকু জানি কেন্দ্র থেকে তাকে, আজিজ ভাইকে বলা হয়েছিল যে আপনি লাইনে থাকেন, দলের ভাইস চেয়ারম্যান আপনার সাথে কথা বলবে। তো তাতেই এটাই প্রমাণিত হয় যে তাকে গ্রিন সিগন্যাল বা নির্বাচনী মাঠ তৈরির জন্য বলা হয়েছে বিধায় গতকাল থেকে বড়াইগ্রাম গুরুদাসপুরের আপামর জনসাধারণ যারা সামনে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, তারা ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে গতকালকে থেকে আজিজ ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যাতে আজিজ ভাই ব্যাপক সংখ্যক ভোট নিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিনিধিত্ব করবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।